প্রসারে এদিক ওদিক ঘোরাফেরা না করে অনুগ্রহ করে আপনারা ওনাদের মুখ থেকে যে সুন্দর সুন্দর বাণী শুনবেন, এখানে জ্ঞানের অনেক কথা হবে। যে ব্যক্তিকে নিয়ে আমরা
জনাব মোহাম্মদ সাইফুল্লাহিল আজম, মহাপরিচালক, পরিবার পরিকল্পনা অধিদপ্তর এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। এখানে সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ জনাব গজেন্দ্রনাথ মণ্ডল, উপদেষ্টা, অত্র একাডেমি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন Mohammad Asaduddin, Deputy Attorney General, Bangladesh Supreme Court. উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ গোলাম হাসনাইন, সাধারণ সম্পাদক, নজিবর রহমান সাহিত্য রত্ন একাডেমি, ঢাকা ও অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। প্রধান আলোচক, যিনি আমাদের মাঝে প্রধান আলোচক হিসেবে আলোচনা করবেন, সেই বিশিষ্ট ব্যক্তি জনাব ডক্টর শেখ রেজাউল করিম, অধ্যাপক, বাংলা বিভাগ, ইসলামী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া। এখানে বিশেষ আলোচক হিসেবে থাকবেন এবং আছেন জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম, ইতিহাসবিদ এবং গবেষক। আর এখানে উপস্থিত রয়েছেন অত্র সলঙ্গা থানা বিএনপির সংগ্রামী সভাপতি মতিউর রহমান চেয়ারম্যান। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন হাটিকুমরুল ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি গোলাম আম্বিয়া, সাংগঠনিক সম্পাদক আতিকুর রহমান হেলাল সহ আমাদের এই অত্র একাডেমির বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সুজন সহ যুগ্ম আহ্বায়ক যুবদলের আমজাদ সহ অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে যারা এই আলোচনায় শরিক হয়েছেন, যাদের নিয়ে আজকের এই আলোচনা হবে, যাদের সামনে নিয়ে, যাদের সম্মুখে আমাদের আলোচকবৃন্দ আলোচনা করবেন, সকলকে আমি সিরাজগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এখানে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। আসলে এখানে যারা আজকে নজিবর রহমান সাহিত্য রত্ন, যিনি আমাদের কাছে রত্ন, সিরাজগঞ্জের গর্ব, তিনি সারা বাংলাদেশের একজন গর্ব। এই সাহিত্য রত্নকে আসলে আমরা হয়তো বিভিন্ন প্রতিষ্ঠান মানে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় তাকে নিয়ে গবেষণা হচ্ছে, কিন্তু আমরা সিরাজগঞ্জবাসী তার সম্পর্কে আমরা কিন্তু কমই জানি।
এবং তাকে নিয়ে গর্ব করে গর্ব করার মতো যে কিছু করা এই সিরাজগঞ্জে কিছু শিক্ষা প্রতিষ্ঠান, কিছু প্রতিষ্ঠানে তার যে নামকরণ করে সাধারণ ছাত্রছাত্রীদের মাঝে নজিবর রহমান সাহিত্য রত্ন কেন আমাদের মাঝে রত্ন ছিল, সিরাজগঞ্জের কেন গর্ব, বাংলাদেশের কেন উনি গর্ব, মুসলমানদের কেন গর্ব, এটি যদি আমরা আসলে না বুঝাতে পারি তাহলে কিন্তু আমাদের এই সফলতা ব্যর্থতায় পর্যবেসিত হবে। আজকের এই আলোচনা শুধু আলোচনায় থেকে যাবে। আমি চাই আমরা যারা এখানে যারা এখানে গবেষক বৃন্দ রয়েছেন, সিরাজগঞ্জের যারা গর্ব, প্রধান অতিথি তিনিও কিন্তু সিরাজগঞ্জের একজন কৃতি সন্তান, সাবেক যিনি পরিকল্পনা মন্ত্রণালয়ের যিনি মহাপরিচালক, এবং যারা এখানে উপস্থিত রয়েছেন, আমি সকলকে বলবো আপনারা যেহেতু ওনাকে নিয়ে গবেষণা করেন, আপনাদের আগ্রহটা আমাদের চেয়ে অনেক বেশি, সেই জন্য আমরা যারা শিক্ষাবিদ ছিলেন তিনি রাজনীতিবিদও বটে, কারণ তিনি সাধারণ মানুষের জন্য আন্দোলন করেছেন, মুসলমানদের জন্য আন্দোলন করেছেন, অনেক অধিকার তিনি বাস্তবায়ন করেছেন। সেইগুলো যদি আমরা ভুলে যাই তাহলে ইতিহাস কিন্তু পাতার থেকে উধাও হয়ে যাবে। অতএব আমি আপনাদেরকে বলবো, এখানে যারা আমার অনেকেই শ্রদ্ধাভাজন, তারা একটি সত্যিকার অর্থে যদি আমরা নজিবর রহমান আমরা এই সাহিত্য রত্নকে আমাদের সিরাজগঞ্জে আমরা যদি সুন্দরভাবে উপস্থাপন করতে চাই, তাহলে স্মারকলিপি আকারে আমার মনে হয় যে একটি স্মারকলিপি আমাদের জেলা প্রশাসনের কাছে পেশ করা উচিত। এবং আমরা যারা রাজনীতিবিদ রয়েছি, আগামী দিনে বিএনপি যদি ক্ষমতায় আসীন হয়, যদি জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়, তাহলে অবশ্যই আপনারা সেই ক্ষমতাসীন যারা আসবেন তাদেরকে আপনারা বলবেন যে কি ধরনের এখানে প্রতিষ্ঠান করলে ওনার নামে, কি ধরনের নামকরণ করলে ওনার হয়তোবা যদি একটি লাইব্রেরি যদি স্থাপন করা হয়, যদি একটা বিশ্ববিদ্যালয়ের যদি হলের নামও যদি তার নামে নামকরণ করা হয়, যদি এই যে হাটিকুমরুল যে ব্রিজ হচ্ছে, এই যে হাটিকুমরুল যে গোল চত্বর, এটিও যদি তার নামে নামকরণ করা হয় তাহলে কেমন হয়, সেই প্রস্তাবটি আমি মনে করি আপনাদের মাধ্যমে এই যে মানে যে ফাউন্ডেশন নজিবর রহমান সাহিত্যরত্ন ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের মাধ্যমে আমার মনে হয় এইটি পেশ করলে আমার মনে হয় জেলা প্রশাসন এবং যারা রাজনীতিবিদ রয়েছেন, যারা প্রশাসনে এবং সরকারে থাকবেন, তাদের কাছে আপনারা অবশ্যই এটি মানে দাবি জানাবেন। আমরা সিরাজগঞ্জবাসী এখানে যারা আছেন এবং এই অত্র সিরাজগঞ্জে যারা মানে কৃতি সন্তানেরা আছে, আপনাদের পাশে ইনশাল্লাহ থাকবে এবং নজিবর রহমান যাতে বেঁচে থাকে আমাদের মাঝে চিরকাল, সেই জন্য আপনারা আমরা আসুন সকলে মিলে কাজ করি এবং আমাদের সিরাজগঞ্জে নজিবর রহমান সম্পর্কে আমরা সকলে জানি, শিখি এবং তার যে রেখে যাওয়া ইতিহাস সেইগুলো ধারণ, লালন এবং পালন করার চেষ্টা করি। সকলকে আমি এইখানে যারা আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি যারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুযোগ হাতছাড়া করা ঠিক হবে না। নজিবর রহমান সাহিত্য রত্নের নামের জায়গা আছে, কিন্তু স্থায়ী কিন্তু অবকাঠামো নাই। সে ব্যাপারে আশা করি আমাদের হাটিকুমরুলের নজিবর রহমান ফাউন্ডেশনের সাথে যারা কর্মব্যস্ত আছেন, নিয়োজিত আছেন, তারা একটু উদ্যোগী হবেন। সেই সঙ্গে যারা এই এলাকার বিভিন্ন কর্ম।
কতটুকু এবং সেটার প্রেক্ষিত যদি আমি আন্তর্জাতিক পর্যায়ে নেই তাহলে কোনো কিছু আছে কিনা, আমি এই অংশটার উপর সামান্য একটু কথা বলবো, কারণ এখানে অনেক বক্তব্য দেওয়ার মতো লোক আছেন, আমি বেশি সময় নষ্ট করা হয়তো উচিত হবে না, এর জন্য নাম ধরে ধরে আমি সম্বোধন করলাম না। আমি প্রথমে শুরু করি যে এই চর বেলতলের একটি ছাত্র ছাত্রবৃত্তি পরীক্ষা পাশ করার পর তিনি কোথায় গেলেন পড়াশোনার জন্য? ঢাকায় চলে গেলেন। এটা কিন্তু অনেক বড় ব্যাপার স্যাপার। তিনি কিন্তু ওই যে মাথায় চললেন, দেশের মাথা যেটা, সে মাথার মধ্যে ছাত্রবৃত্তি মানে ক্লাস ফাইভ পাস করার পরেই তিনি চলে গেলেন ঢাকায়। গিয়ে ভর্তি হলেন কোন স্কুলে? নর্মাল স্কুলে। এই নর্মাল কিন্তু সেই নর্মাল নয়, এই নর্মাল হলো আপনার ষোলোশো পঁয়ষট্টি সালে আর উনিশশো ষাট সালে। তো দেখা গেল যে সলিমুল্লাহর সাথে তার সম্পর্ক গড়ে ওঠে, ঢাকার নোয়া পরিবারের সাথে সম্পর্ক গড়ে ওঠে এবং তার মননটা কিন্তু সেখানে অনেক বড় হয়ে আপনার সৃষ্টি হয়। এবং পরবর্তীতে দেখা যায় যে তিনি যখন পড়াশোনা করছিলেন নর্মাল স্কুলে, সেখানে ইন্টারভিউ আশি জন ছাত্র ইন্টারভিউ দেয়, এর মধ্যে তিনজন মাত্র ছিল মুসলমান, আশি জনের মধ্যে। তিনি কিন্তু এই আশি জনের মধ্যে ষষ্ঠ স্থান অধিকার করে পরীক্ষায় পাশ করেন। এই যে নর্মাল স্কুলে ভর্তি হবে, সেই ভর্তি পরীক্ষা আশি জন পরীক্ষার্থীর মধ্যে ষষ্ঠ স্থান অধিকার করে তিনি ভর্তি হন। সেখানে কিন্তু তার ব্যক্তিত্ব এবং তার যোগ্যতা, তার শক্তিমত্তা আমরা কিন্তু প্রথম লক্ষ্য করি। এরপরে কি ঘটনা ঘটল, সেইখান থেকে তিনি পাশ করলেন ছাত্রবৃত্তি। সেই ছাত্রবৃত্তি পাশ করার পরে আপনার তিনি যেটা করলেন, তিনি সংস্কৃতের উপর পড়াশোনা করলেন। এক সংস্কৃত পণ্ডিতের কাছে তিনি পড়াশোনা করলেন। সে পণ্ডিত কিন্তু তাকে গরুর গরুর গোস্ত খাওয়া মানা করলো, যে দেখো তুমি যদি গরুর গোস্ত খাও তাহলে তোমাকে পড়াবো না। তো গরুর গোস্ত তিনি খাওয়া বাদ দিলেন, কিন্তু উস্তাদের কথা তিনি রাখলেন। রেখে তিনি এই যে সংস্কৃত টুলে পড়ার কারণে সাহিত্যরত্ন যে উপাধিটা আপনারা দেখেন, এটা কিন্তু সংস্কৃত টুল থেকে দেওয়া, এটা একটা উপাধি। এরপরে তিনি আর কি করলেন, তিনি ওইখানে নর্মাল স্কুল থেকে পাশ করলেন। নর্মাল স্কুলে দুই বছরের কোর্স পাশ করলে তাদেরকে পণ্ডিত বলা হতো। এই দুই বছর যারা পাশ করে, এটা কে বলছে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব, আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব না, এটা হলো আপনার ইয়া বিভাগ।
আব্দুস সাত্তার সাবেক উপজেলা চেয়ারম্যান রায়গঞ্জ উপজেলা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিরাজগঞ্জের কর্ণধার মির্জা গোলাম মির্জা মোস্তফা জামান এবং অত্র এলাকার সম্মানিত সুধীবৃন্দ, সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য উপস্থাপন করছি। আপনারা জানেন, একটা বিশাল পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশ বৈষম্য মুক্ত হয়েছে। সেই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, অবদান রেখেছেন, সবার প্রতি শ্রদ্ধা রেখেই আমার বক্তব্য উপস্থাপন করছি। আজকে আমরা উপস্থিত হয়েছি মোহাম্মদ নজিবর রহমান সাহিত্য রত্নের একশো পঁয়ষট্টিতম এই জন্ম জয়ন্তী উপলক্ষে। এই হাটিকুমরুলের মাটি ধন্য, বাংলাদেশের মাটি ধন্য, আমরা এমন একজন কথা সাহিত্যিক পেয়েছি যার হাত ধরে বাংলা সাহিত্যে মুসলিম উপন্যাস জন্মলাভ করেছে। তৎকালীন বাংলার ঘরে ঘরে দুটি গ্রন্থ শোভা পেত। আরও বলা যায় যে বিভিন্ন জায়গায় আলোচনায় আমরা পেয়েছি বাংলার ঘরে ঘরে কোরআন শরীফের পাশাপাশি আরও দুটি গ্রন্থ দেখা যেত, তার একটি হচ্ছে বিষাদ সিন্ধু, অপরটি হচ্ছে আনোয়ারা। আমরা চাই নজিবর রহমান যে সময়ে যে কালে তার লেখনী, তার চিন্তাধারা, তার কর্মময় জীবন দিয়ে যে অবদান রেখে গেছে, সেই অবদান আমরা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আমরা প্রবাহিত করতে চাই, তার চেতনাকে আমরা ধারণ করতে চাই। এ কারণেই নতুন প্রজন্মের কাছে, শিক্ষার্থীদের কাছে নজিবর রহমানকে তুলে ধরতে হবে। আমরা চাই প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে নজিবর রহমানের উপরে আলোচনা অনুষ্ঠান হতে পারে, তার উপরে রচনা প্রতিযোগিতা হতে পারে, এর মধ্য দিয়ে কাজ হবে। আর একটি কথা, আমি আগেই বলে রাখি যে অনেক আলোচনা এসেছে একটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম নজিবর রহমান সাহিত্য রত্নের নামে নামকরণ করা হোক। আমি এই দাবিটি আমাদের অত্র অঞ্চলের যে রাজনীতিবিদ আছেন, মঞ্চে আছেন এবং সরকারের ঊর্ধ্বতন পর্যায়ে যারা আছেন, বিশেষ করে আমাদের মাঝে উপস্থিত আছেন, সবার কাছে আমাদের আকুল আবেদন, নজিবর রহমান সাহিত্যরত্ন ফাউন্ডেশন এবং নজিবর রহমান একাডেমি এর পক্ষ থেকে একটি স্মারকলিপি আকারে বলতে পারি নাই।
প্রাণ খুলে কথা বলতে পারি।
আজকে মুক্ত পরিবেশে নজিবর রহমানকে নিয়ে চর্চা হচ্ছে, এই চর্চা যেন বৃথা না যায়। নজিবর রহমান শুধু মুসলমানদের জন্য নয়, নজিবর রহমান চেয়েছিলেন অসাম্প্রদায়িক একটি জাতি গঠনের, অসাম্প্রদায়িক একটি স্বাধীন এবং মুক্তচেতা শিক্ষিত স্বাবলম্বী জাতি গঠনের। তিনি তার হাসন গঙ্গা বাহমণি উপন্যাসের ভিতর লিখেছিলেন, হিন্দু মুসলিম ছাত্র তারা যেন পরস্পর ভাই ভাই সম্পর্কে হয়, একে অপরের সঙ্গে মেলামেশা করে এবং তখনই দেশের উন্নতি হবে। একথা একজন মুসলিমের পক্ষে বলা সম্ভব হয় তখন যখন তার ভিতরে দেশপ্রেম জাগ্রত হয় এবং অসাম্প্রদায়িক চেতনা জাগ্রত হয়। আমরা নজিবর রহমানকে ভারত উপমহাদেশের একজন অসাম্প্রদায়িক ঔপন্যাসিক হিসেবে আমরা পেয়েছি। তার উপন্যাস এবং তার অন্যান্য রচনাবলী মধ্য দিয়ে আমরা নজিবর রহমানকে আবিষ্কার করব। এই তার সাহিত্য পাঠের মধ্য দিয়ে তার চেতনাকে আমরা উপলব্ধি।